ডেল, এইচপি এবং ফিলিপস ব্র্যান্ডের জাপানি ইউজ মনিটরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে অর্ধেক দামে। এই মনিটরগুলো কিন্তু একদমই অল্প সময়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে বাইরের কান্ট্রিগুলোতে, কারণ তারা কিন্তু বিভিন্ন প্রজেক্টে সীমিত সময়ের জন্য ব্যবহার করেন। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ইউজ, তবে কিন্তু এগুলোর কন্ডিশন একদমই নতুনের মতো, একদম লুক লাইক নিউ দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছ থেকে একদম অল্প দামে নিতে পারবেন। অনেকে কিন্তু বাইরের কান্ট্রির ব্র্যান্ডের ইউজ মনিটরগুলো মার্কেটে খুঁজে থাকেন, কারণ তারা জানেন এ ধরনের মনিটরগুলো নিলে কিন্তু তিন থেকে পাঁচ বছর ব্যবহার করা যায়। আমাদের দেশি মনিটরগুলো কিন্তু খোলা বা সার্ভিস করা থাকে, এই জন্য কিন্তু আপনারা আমাদের দেশি মনিটরগুলো কিন্তু আরও অর্ধেক দামে পাবেন বা আরও কমে পাবেন। তবে এই মনিটরগুলো খোলা বা সার্ভিস করা নয়, এগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের এবং এগুলো কিন্তু আপনারা এক মাস রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য কিন্তু আরো একটি চমৎকার মনিটরের ভিডিও নিয়ে আসছি, যেখানে আপনারা সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি পর্যন্ত সব ধরনের মনিটর কিন্তু আমাদের কাছে পাবেন। ডেল, এইচপি, ফিলিপস সহ কয়েকটা ব্র্যান্ডের মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই মনিটরগুলো কিন্তু একদমই কন্ডিশন ফ্রেশ থাকবে, সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করা এই মনিটরগুলো, এবং এই মনিটরগুলো কিন্তু অর্ধেক দামেরও কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওতে কোন কোন ব্র্যান্ডের মনিটর আমরা রেখেছি, কোন কোন সাইজের মনিটর রয়েছে এবং কত টাকা দাম পড়বে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। পুরো ভিডিওতে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই মনিটরগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শোরুম থেকে এই মনিটরটি নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো এ fusion tech আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। দর্শক, আমি শুরুতে আপনাদের দেখাতে চাই এই মনিটরগুলো মূলত আমরা কিভাবে কালেক্ট করে থাকি। আমরা যদি একটু আনবক্সিং করে আপনাদের দেখাই, আমরা কিন্তু মনিটরগুলো এভাবেই কালেক্ট করে থাকি। এভাবে কিন্তু কার্টনে দুইটা করে মনিটর আসে, কোনো কেবল এই মনিটরগুলোর ভিতরে থাকে না। আমি যদি একটু শুরুতে আপনাদের একটু আনবক্সিং করে দেখাই, দুইটা মনিটর কিন্তু মুখোমুখি অবস্থায় প্যাকেট করা থাকে এবং এগুলোর সাথে শুধু মনিটর এবং স্ট্যান্ড থাকে, এগুলোর সাথে কিন্তু কোনো কেবল থাকে না, আপনারা কিন্তু কেবল অবশ্যই আপনাদেরকে পারচেস করে নিতে হবে। আমরা যদি আপনাদের একটু দেখাই যে দুইটা মনিটর কিন্তু এভাবেই আসে এবং দুইটা মনিটর এভাবে কিন্তু আপনারা মুখোমুখি অবস্থায় নিতে পারবেন। যারা দুইটি মনিটর একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমরা একটা কার্টন দিতে পারবো, আর যারা আমাদের হাউস থেকে নেবেন তাদের জন্য কিন্তু আমরা একটা ব্যবস্থা করে দেবো এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর এই মনিটরগুলো দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ থাকবে, একদম দেখতে কিন্তু লুক লাইক নিউ, নতুনের মতোই দেখতে। এই মনিটরটা বাইশ ইঞ্চি এনইসি ব্র্যান্ডের একটি মনিটর, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, একদমই নতুনের মতো। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই, এবং প্রতিটি মনিটর কিন্তু একদমই নতুনের মতো দেখতে। এবং এই মনিটরগুলো কিন্তু আপনারা চাইলে ওয়াল মাউন্ট হিসাবে ফিক্সড করতে পারবেন। কেউ যদি সিসিটিভি ক্যামেরার জন্য যদি ওয়াল মাউন্টে ফিক্সড করতে চান অথবা ঘরে ব্যবহার করার জন্য যদি আপনারা ওয়াল মাউন্টে এই মনিটরটি রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটরগুলো ওয়াল মাউন্টও রাখতে পারবেন। দর্শক, আমরা শুরুতে আপনাদের সতেরো ইঞ্চি মনিটরটি দেখাবো। এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর, এইচপি ব্র্যান্ডের মনিটর দেখতে পাচ্ছেন এবং এই মনিটরটি কিন্তু দেখতে অনেকটা ব্র্যান্ড নিউ মনিটরের মতোই। এবং সতেরো ইঞ্চি এই মনিটরটি আপনারা যারা ট্রেনিং সেন্টার চালু করতে চাচ্ছেন বা অফিস আদালতে বা শোরুমে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই মনিটরটি ব্যবহার করতে পারেন, বা সিসিটিভি ক্যামেরার জন্য যারা মনিটর খরিদ করতে যাচ্ছেন তারা কিন্তু সিসিটিভি ক্যামেরার জন্য এই মনিটরটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি চারটি বা আটটি মনিটর বা আটটি ক্যামেরা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই মনিটরগুলোতে। এবং আমরা কিন্তু এই মনিটরগুলো দীর্ঘদিন বিক্রি করে আসছি। এই মনিটরগুলো কিন্তু চার থেকে পাঁচ বছর বা দশ বছর ইউজ করার কিন্তু রেকর্ড কিন্তু রয়েছে। আমাদের অনেক কাস্টমার কিন্তু এই মনিটরগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন। এবং দর্শক, এই মনিটরটি আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আমরা কিন্তু এর আগে এই মনিটরগুলো চার হাজার বিয়াল্লিশশো টাকা সেল করেছি, তবে বর্তমানে প্রোডাক্টের দাম একটু কম হওয়ার কারণে আমরা এই মনিটরটি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর এই পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই মনিটরটি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এর পাশাপাশি কিন্তু আমরা ডেল ব্র্যান্ডের একটি মনিটর দেখাচ্ছি, এইচপি অথবা ডেল, আপনারা কিন্তু যে কোনো একটি মনিটর নিতে পারবেন। এটা কন্ডিশনও কিন্তু অনেকটা ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এই স্কোয়ার মনিটরগুলো কিন্তু ট্রেনিং সেন্টারে আপনারা ব্যবহার করতে পারবেন বা দোকান শোরুমে সফটওয়্যারের কাজগুলো করার জন্য কিন্তু আপনারা এই মনিটরগুলো ব্যবহার করতে পারেন এবং এগুলো কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপর আমরা চলে যাব উনিশ ইঞ্চি মনিটরে। আমরা এইচপি ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি মনিটর আপনাদের দেখাবো। সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই মনিটরটির মডেল হচ্ছে pro display P one nine A মডেলের একটি মনিটর। এবং দর্শক, এই মনিটরটির কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো দেখতে এবং এইচপি ব্র্যান্ডের লোগো কিন্তু রয়েছে। এবং দর্শক, এই মনিটরটি আপনারা পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এই মনিটরটির প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে এই মনিটরটি কিন্তু অনেক পপুলার একটি মনিটর এবং চাহিদাও কিন্তু রয়েছে এই মনিটরটির। এবং এই মনিটরটি আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বিভিন্ন ট্রেনিং সেন্টার, বিভিন্ন অফিস আদালতে কিন্তু এই মনিটরগুলো ব্যবহার করা হয়। যারা বিশেষ করে টাইপিংয়ের ক্ষেত্রে মনিটর চাচ্ছেন তারা কিন্তু এই মনিটরগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনি বড় ডিসপ্লে পাবেন বা ওয়াইড এবং লং ডিসপ্লে পাবেন, যেই ডিসপ্লের কারণে কিন্তু আপনারা অনেক বেশি ডাটা ইনপুট করতে পারবেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। এবং দর্শক, কেবলগুলো আপনাদের আলাদা নিতে হবে। আমি কিন্তু একটু আগে আপনাদেরকে আনবক্সিং করে দেখাইছি যে আমাদের এই প্যাকেটগুলোর মধ্যে কোনো কেবল থাকে না, কেবলগুলো আপনাদের পারচেস করে নিতে হবে। আপনারা শুধু স্ট্যান্ড এবং মনিটরটা পাবেন এবং এই মনিটরটার সাথে আপনাকে আলাদা পারচেস করে নিতে হবে কেবলগুলো। তবে কেবল ছাড়া এই মনিটরটি প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
আর এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে এবং এই মনিটরটি আপনারা কিন্তু তিন থেকে পাঁচ বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। তবে আমরা যেহেতু এগুলো ইউজ মনিটর, আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। দর্শক, এরপরে আপনাদের আরও একটি উনিশ ইঞ্চি মনিটর দেখাবো, যেটা কিন্তু ফিলিপস ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন এই মনিটরগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। অনেকেই আমাদেরকে কমেন্ট করে থাকেন যে মনিটরগুলোর প্রাইস একটু বেশি পড়ে। আপনারা হয়তো ইউটিউবে আরও অন্যদের ভিডিও দেখে থাকবেন যে এই মনিটরগুলো কিন্তু তারা অনেক কমে দিচ্ছে। কারণ এগুলো কম দেওয়ার কারণ হচ্ছে তারা কিন্তু বাংলাদেশি ইউজ বা বিভিন্ন সার্ভিস করা মনিটরগুলো কিন্তু তারা বিক্রি করে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা আরও পনেরোশো এক হাজার টাকা কমে এই মনিটরগুলো নিতে পারবেন। তবে আমাদের কাছ থেকে আপনারা যে মনিটরগুলো পাবেন এগুলো কিন্তু সরাসরি বাইরে থেকে আসা মনিটর এবং সরাসরি জাপানি ইউজ মনিটর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিলিপসের লোগোটি রয়েছে এবং এই স্টিকারটি কিন্তু এখনও ইনটেক রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু স্টিকারটা উঠাই দেখাই, এখন পর্যন্ত এই স্টিকারটা উঠানো হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর দেখতে পাচ্ছেন। এবং ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরে কিন্তু আপনারা কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট ব্যবহার করতে পারবেন, ডিভিআই পোর্ট ব্যবহার করতে পারবেন এবং অডিও পোর্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। কেউ যদি সরাসরি মনিটর থেকে সাউন্ড নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অডিও পোর্টটা পেয়ে যাবেন এবং এসি পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে, কারণ যেহেতু এগুলো ব্র্যান্ডের মনিটর, এগুলোর সাথে কিন্তু কোনো অ্যাডাপ্টার থাকে না। আমরা এই মনিটরগুলোর সাথে কোনো পাওয়ার কেবল রাখছি না। আপনারা আনবক্সিং অবস্থায় দেখছেন যে এখানে কোনো কেবল থাকে না, তবে আপনাদের কিন্তু অবশ্যই ব্র্যান্ডের কেবলগুলো নিতে হবে। এবং দর্শক, আমরা এই ভিডিওতে ফিলিপস ব্র্যান্ডের যে উনিশ ইঞ্চি মনিটরটি রেখেছি এটির প্রাইসও কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন, কেবলগুলো আলাদা নিতে হবে। আর যারা আমাদের শোরুম থেকে নেবেন তাদের জন্য একটা কেবল ফ্রি থাকবে, আর যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দর্শক, এরপরে আমরা চলে যাবো বিশ ইঞ্চি মনিটরে। এই ভিডিওতে আমরা বিশ ইঞ্চি মনিটর হিসাবে ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি। এটিও কিন্তু দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো কন্ডিশন দেখতে এবং একদমই ফ্রেশ একটি মনিটর, এবং এটিও কিন্তু জাপানি ইউজ মনিটর, খোলা বা সার্ভিস করা কোনো মনিটর না। এখানে একটি সিল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি সিল রয়েছে। এই সিলটির মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটি কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয় এবং এই সিলটি যদি উঠে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়ারেন্টি পাবেন না। তবে এই সিলটি আপনাদের অন্তত এক মাস রাখতে হবে, কারণ আমরা এক মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আপনারা এই মনিটরটি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা হয়তো আপনাকে চেঞ্জ করে অন্য একটা মনিটর দিয়ে দেবো অথবা আপনার টাকাটা আপনাকে রিটার্ন করব। কারণ আশা করি আমরা এই ধরনের মনিটরের কোনো প্রবলেম আপনারা পাবেন না এবং ফ্রেশ কন্ডিশনের এই মনিটরগুলো আপনারা কিন্তু তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, ভালো মানের মনিটর। এবং এই ফিলিপস ব্র্যান্ড নিয়ে আসলে কোনো কথা নাই, কারণ আপনারা জানেন এলজি, ফিলিপস, স্যামসাং এ ধরনের, ডেল, এইচপি এ ধরনের মনিটরগুলোর কিন্তু কালার নিয়ে কোনো কমপ্লেন থাকে না। এগুলো পাঁচ বছর দশ বছর ব্যবহার করার পরেও কিন্তু কালার ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে না বা পারফরমেন্স ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় দেখা যায় যে চাইনিজ মনিটরগুলো এক মাস দুই মাস বা পাঁচ মাস ছয় মাস ব্যবহার করার পরে কালার একটু প্রবলেম হয় বা দাগ পরে, পিক্সেল ডট ধরা পড়ে বা বিভিন্ন জায়গায় ডিসপ্লেতে কালার ঝলসে যায়, এই ধরনের প্রবলেম কিন্তু আপনারা দেখবেন যে চাইনিজ মনিটর হয়ে থাকে। ইতোপূর্বে যারা চাইনিজ মনিটরগুলো ব্যবহার করছেন তাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতাগুলো রয়েছে। তবে ডেল, এইচপি বা ফিলিপস ব্র্যান্ডের যে মনিটরগুলো রয়েছে এগুলো কিন্তু পাঁচ সাত বছর বা দশ বছর ব্যবহার করার পরও কালার ড্রপের কোনো সম্ভাবনা থাকে না, ডিসপ্লেতে কোনো প্রবলেম থাকে না, এগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। তবে দর্শক, এই ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন এবং ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। মাত্র চার হাজার পাঁচশো টাকায় বিশ ইঞ্চি একটি মনিটর পাবেন, যেটা কিন্তু অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের এবং জাপানি ইউজ মনিটর। আমাদের দেশি কোনো মনিটর না, দেশি খোলা বা সার্ভিস করা কোনো মনিটর নয়, এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো এইচপি ব্র্যান্ডের বিশ ইঞ্চি মনিটর। এটি দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো দেখতে এবং এই মনিটরটির মডেল হচ্ছে V টু জিরো থ্রি পি মডেলের এই মডেলটি আপনারা কিন্তু সার্চ করে এই মনিটরটির আরও বিস্তারিত জেনে নিতে পারবেন গুগল থেকে। তো এই মনিটরটির কন্ডিশনও কিন্তু ফ্রেশ একদম দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম লুকের, অনেকটা বর্ডারলেস মনিটরের মতো কিন্তু ব্যাকসাইডটা। এবং এই মনিটরের কানেক্টিভিটি হিসেবে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন এবং A C power cord, original power cord আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাকুরেটভাবে এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। এবং স্ট্যান্ডটিও দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডটিও কিন্তু একটা প্রিমিয়াম লুকের স্ট্যান্ড, অনেকটা সুন্দর এবং দেখতে কিন্তু আকর্ষণীয়। এবং এই স্লিম বডির পাতলা এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। যারা এইচপি ব্র্যান্ডের মনিটর ইতিপূর্বে ব্যবহার করেছেন, ব্র্যান্ডের মনিটর, তারা কিন্তু জানেন যে এইচপি মনিটরের কালার কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়ে থাকে। এবং এই মনিটরটিও কিন্তু আপনারা তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন আশা করছি। আসলে তিন থেকে পাঁচ বছর আমি প্রতিটি মনিটরের ক্ষেত্রেই কেন বলছি, আপনাদের বুঝতে হবে যে আমাদের দীর্ঘদিন আমরা এই মনিটরগুলো ব্যবহার করছি, দীর্ঘদিন এই মনিটরগুলো আমরা সেল করতেছি, আমাদের কাস্টমাররা নিচ্ছেন, তাদের কাছ থেকে আমরা পজিটিভ রিভিউ পাচ্ছি। আর আমাদের ম্যাক্সিমাম পুরাতন কাস্টমাররাই এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, কারণ নতুন কাস্টমাররা হয়তো যা তারা এই মনিটরগুলো ব্যবহার করেন নাই, এই মনিটর সম্পর্কে তারা জানেন না। আমি সবসময় বলে থাকি আপনারা দুইটা তিনটা চাইনিজ মনিটর না নিয়ে আপনারা যদি একটা ব্র্যান্ডের মনিটরগুলো নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটা তিনটা মনিটরের যে বাজেট করবেন তার থেকে কিন্তু আপনারা এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটি চাইনিজ উনিশ ইঞ্চি মনিটর হয়তো আপনি পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে এই মনিটরটি কিন্তু আপনি সর্বোচ্চ এক থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন। এর মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ারেন্টিতে আসতে হবে, কারণ আমরা জানি যে চাইনিজ মনিটরগুলো আমরা যে কাস্টমারদের কাছে বিক্রি করে থাকি সেক্ষেত্রে দেখা যায় যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মনিটরই ওয়ারেন্টিতে আসে। তবে এ ধরনের মনিটর নিলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ভরসা রাখতে পারেন যে এই মনিটর নিয়ে আপনাকে হয়তো দুই থেকে পাঁচ বছর বা তিন থেকে পাঁচ বছর ওয়ারেন্টিতে আসার সম্ভাবনা থাকবে না, কারণ এই মনিটরগুলো আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করছি, দীর্ঘদিন ধরে আমরা নিজেরাও ব্যবহার করছি, ভালো মানের মনিটর। এবং দর্শক, এরপরে যদি আমরা ডেলের বিশ ইঞ্চি একটি মনিটর দেখাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ডেলের একটি মনিটর এবং দেখতে পাচ্ছেন ডেলের লোগোটা কিন্তু রয়েছে এবং এটির কন্ডিশনও কিন্তু একদম দেখতে অনেকটা ফ্রেশ। আমি শুরুতেই বলেছি যে এই ধরনের মনিটরগুলো মূলত তারা বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে এই মনিটরগুলো খুব বেশি একটা ইউজ হয়ে থাকে না। আমাদের দেশি যেই মনিটরগুলো দেখবেন যে ধুলো বালু পড়ে থাকে, স্ক্র্যাচ থাকে এবং ডট পিক্সেল থাকে, দাগ থাকে, এই ধরনের মনিটরগুলো কিন্তু আপনারা হয়তো আরও পনেরোশো এক হাজার টাকা বা দুই হাজার টাকা কমে নিতে পারবেন। তবে এই মনিটরগুলো কিন্তু কোনো খোলা সার্ভিস করা না, কোনো ফ্রেশ একদম ফ্রেশ মনিটর পাবেন এবং কোনো দাগ পিক্সেল ডট এ ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ধরনের মনিটরে থাকে না। এবং এই ডেলের মনিটরটাও কিন্তু আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। অবশ্যই আপনাদের কেবল আলাদা নিতে হবে, আপনারা কিন্তু দুটি যে কেবল থাকে, একটি পাওয়ার কেবল এবং একটি ভিজিএ কেবল আপনাদের আলাদা পারচেস করে নিতে হবে, কারণ আমি শুরুতে আনবক্সিং করে দেখিয়েছি এগুলোর সাথে আমরা কোনো কেবল পাই না, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কেবল পারচেস করে নিতে হবে। আর এই মনিটরটিতেও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর ইউজ মনিটর হওয়ার কারণে আসলে আমরা খুব বেশি একটা ওয়ারেন্টি দিতে পারছি না, তবে ভরসা দিতে পারি যে আপনারা তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন এবং এই মনিটরটিও আপনারা পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো বাইশ ইঞ্চি মনিটরগুলোতে। বাইশ ইঞ্চি এনইসি ব্র্যান্ডের একটি মনিটর আমার কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন এই মনিটরটির কন্ডিশন একদমই নতুন। আমার কাছে যতগুলো মনিটর রয়েছে সব থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই মনিটরটির কন্ডিশন একদমই ফ্রেশ এবং নতুন মনিটর। এবং এই মনিটরটি কিন্তু আমি নিজেও ব্যবহার করি। এই মডেলের যে মনিটরটি দেখতে পাচ্ছেন, এই মনিটরটি আমি নিজেও প্রায় এক বছর ধরে ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ আমি মনিটরটি ভালোভাবে ব্যবহার করতে পারতেছি এবং আমরা কিন্তু দীর্ঘদিন অনেক কাস্টমারের কাছে আমরা এই এনইসি ব্র্যান্ডের মনিটরটি বিক্রি করেছি। এই মনিটরটির দুইটি ভার্সন হয়ে থাকে, একটি হোয়াইট ভার্সন এবং একটি ব্ল্যাক ভার্সন। হোয়াইট ভার্সনটি আমাদের কাছে আপাতত স্টক শেষ হয়ে গেছে, আমাদের কাছে আপাতত হোয়াইট ভার্সনটি নেই, হয়তো শীঘ্রই আমাদের কাছে হোয়াইট ভার্সনটিও চলে আসবে। তবে আপনারা কিন্তু হোয়াইট ভার্সন তখন নিতে পারবেন। তবে যারা ব্ল্যাক মনিটর পছন্দ করেন বা ব্ল্যাক মনিটরগুলো আসলে রাফ ইউজ করার জন্য কিন্তু আপনারা নিতে পারেন, কারণ ধুলোবালু পড়লেও কিন্তু খুব বেশি একটা পরিষ্কার না রাখলেও চলে। আর সাদা মনিটরগুলো দেখা যায় যে একটু পরিষ্কার করতে হয়, নাহলে দাগ স্পট পড়ে যায়, সেক্ষেত্রে দেখতে খারাপ লাগে। তবে কালো মনিটরগুলো আপনি দীর্ঘদিন পরে পরিষ্কার করতে পারেন বা অল্প দিন পরেও পরিষ্কার করতে পারেন। তবে কালো মনিটরগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং প্যানেল কিন্তু সার্ভিস করা কোনো প্যানেল নয়, একদমই ফ্রেশ প্যানেল পাবেন। এবং এই মনিটরগুলো কিন্তু খোলা বা কোনো সার্ভিস করা মনিটর নয়, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। আর বাইশ ইঞ্চি এই মনিটরটি এনইসি ব্র্যান্ডের মনিটরটি নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় বা পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর যারা আমাদের শোরুম থেকে নেবেন তাদের জন্য একটা পাওয়ার কেবল ফ্রি থাকবে। দর্শক, এরপরে আপনাদের আরও একটি বাইশ ইঞ্চি মনিটর দেখাবো, যেটি কিন্তু ফিলিপস ব্র্যান্ডের একটি বাইশ ইঞ্চি মনিটর। যারা ফিলিপসের কালার চান বা ফিলিপস মনিটর ব্যবহার করতে চান তাদের জন্য এই মনিটরটি চমৎকার একটি মনিটর। এই মনিটরটির মডেল হচ্ছে ডাবল টু থ্রি ভি মডেলের। আপনারা চাইলে কিন্তু এই মনিটরটির মডেল গুগলে লিখে সার্চ করে আপনারা কিন্তু এই মনিটরটির যাচাই বাছাই করে নিতে পারেন। এই মনিটরটির কন্ডিশনও কিন্তু ফ্রেশ, এখানে কিন্তু ম্যানুয়াল বাটনগুলো রয়েছে, এখানে কিন্তু আপনার নিচে বাটনগুলো রয়েছে, এখানে প্রেস করে কিন্তু আপনারা এই মনিটরের কালার কোয়ালিটি কিন্তু অ্যাডজাস্ট করতে করে নিতে পারবেন, ফাংশনালিটি মনিটরের বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। এবং এই মনিটরের ব্যাকসাইডটা যদি আমি একটু দেখাই, এই মনিটরটি আপনারা এইচডিএমআই পোর্ট সহ পাবেন। যারা এইচডিএমআই পোর্ট ব্যবহার করতে যাচ্ছেন বা এইচডিএমআই কেবল দিয়ে আউটপুটটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মনিটরটি আমরা রাখতেছি এইচডিএমআই পোর্ট সহ। দেখতে পাচ্ছেন এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে এবং এই মনিটরটির ব্যাকসাইডটা দেখলে বুঝতে পারবেন যে একদমই কন্ডিশন ফ্রেশ মনিটর। এবং এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায় উইদাউট কেবল। কেবলগুলো আপনাদের পারচেস করে নিতে হবে। আর এই ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটিও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে আমরা ভরসা রাখছি বা আমরা আপনাদের একটা ভরসা দিচ্ছি যে আপনারা কিন্তু তিন থেকে পাঁচ বছর অনায়াসে এই মনিটরগুলো ব্যবহার করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের একটি বাইশ ইঞ্চি মনিটর, এইচপি নিয়ে আসলে কোনো কথা নাই, দেখতেই পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু প্রো ডিসপ্লে সাইজ এবং দেখতে পাচ্ছেন এই মনিটরটির মডেল হচ্ছে P double two two V A এবং এই মনিটরটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ মনিটরের মতোই দেখতে, একদম ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ বাইশ ইঞ্চি একটি মনিটর। এবং এই মনিটরটির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ নতুনের মতো এবং উপরে দেখতে পাচ্ছেন এগুলো যে খুব একটা ব্যবহার করা হয়েছে বোঝাই যায় না, একদমই ফ্রেশ এবং কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো। এবং এই মনিটরটি কিন্তু আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন বা আপনারা যারা প্রিন্টিংয়ের কাজ করেন সেক্ষেত্রে দেখা যায় যে অ্যাকুরেট কালার হলে কিন্তু ভালো হয়। অনেকে কিন্তু আমরা যারা পিসি ব্যবহার করি আমাদের কিন্তু অনেকক্ষণ বা দীর্ঘক্ষণ আমাদের পিসির সামনে বসে থাকতে হয়, সেক্ষেত্রে আপনার ভালো মানের একটা মনিটর দরকার, অ্যাকুরেট কালারের একটা মনিটর দরকার। যদি আপনি দুই ঘন্টা তিন ঘন্টা বা টানা যদি ছয় সাত ঘন্টা মনিটরের সামনে বসে থাকেন সেক্ষেত্রে যদি অ্যাকুরেট কালারের যদি একটা মনিটর না হয়, যদি লো ব্লু লাইট ফিল্টার না থাকে সেক্ষেত্রে কিন্তু চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বা আপনি একটা মিনিমাম বা কম বাজেটের একটা চাইনিজ মনিটর ব্যবহার করার কারণে আপনার চোখের প্রবলেম হবে, আপনার পরবর্তীতে দেখা যায় দেখা যায় যে চশমা নিতে হবে। এ ধরনের প্রবলেম যদি আপনি না চান বা এ ধরনের প্রবলেম যদি ফেস করতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ব্র্যান্ডের মনিটরগুলো নিতে হবে। যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনারা ইনটেক মনিটরগুলো নিতে পারেন, আর যদি আপনাদের বাজেট অল্প থাকে বা বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনারা বাংলাদেশি ইউজ মনিটর না নিয়ে এক দুই হাজার টাকা বেশি বাজেট করে আপনারা কিন্তু বাইরের কান্ট্রির জাপানি ইউজ যে মনিটরগুলো রয়েছে সেই মনিটরগুলো নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের দেশি যে মনিটরগুলো সেগুলো কিন্তু আপনারা এক থেকে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা কমে পেয়ে যাবেন। তবে সেই মনিটরগুলো সার্ভিস করা হয়ে থাকে, প্যানেল সার্ভিস করা হয়ে থাকে, সার্কিটগুলো সার্ভিস করা হয়ে থাকে। অনেক সময় দাগ থাকার কারণে প্যানেলে হিট দেওয়ার কারণে সেই দাগগুলো চলে যায়, আবার দেখা যায় যে পনেরো বিশ দিন পরে বা এক মাস পরে সেই দাগগুলো রিটার্ন আসে। তো এ ধরনের প্রবলেম আপনারা পাবেন আমাদের দেশি সার্ভিস করা মনিটরগুলোতে। তবে আমরা যে মনিটরগুলো আপনাদেরকে প্রোভাইড করছি এগুলো কিন্তু কোনো সার্ভিস করা বা কোনো খোলা মনিটর নয়। এই মনিটরগুলো কিন্তু কন্ডিশন একদমই ফ্রেশ এবং এই ধরনের মনিটরগুলো কিন্তু আপনারা তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। যদিও মনিটরগুলো ইউজ হওয়ার কারণে আমরা খুব বেশি ওয়ারেন্টি দিতে পারছি না, তবে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে প্রতিটি মনিটরে। আর এই মনিটরগুলো এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরগুলো চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু আপনাদের টাকাটাও ব্যাক করে নিয়ে যেতে পারবেন। তবে দর্শক, এই মনিটরগুলো ভালো মানের মনিটর, প্রতিটি মনিটর কিন্তু ব্র্যান্ডের মনিটর এবং কালার কোয়ালিটি ভালো পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ডেলের বাইশ ইঞ্চি মনিটরগুলো রয়েছে, আপনারা চাইলে সেই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের বিভিন্ন বাজেটের মনিটরগুলো দেখে ফেললাম এবং এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছ থেকে সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন এবং এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো এ fusion tech আপনারা চলে আসবেন এই মনিটরগুলো পারচেস করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পরেই আমরা এই মনিটরটা আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মনিটরটি আপনার ঠিকানা আপনি পেয়ে যাবেন। বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে পরিশোধ করে আপনি কিন্তু এই মনিটরটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।